বৃষ্টির পানির সাথে চা মিশিয়ে খেতে তো মাশাআল্লাহ দারুণ লেগেছে। কেউ যদি কখনো না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করে দেখো। এটা হয়তো স্বাদ পাবে না, কিন্তু মারাও যাবে। আমার ছোট্ট ঘরটার প্রত্যেকটা কোনায় কোনায় গাছ দিয়ে সাজিয়ে ফেলেছি। যেদিকে তাকাই সেদিকে সবুজের সমারোহ। হাতে মেখে গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে কি যে স্বাদ হয় আর কি বলবো, অসাধারণ। আজ কতদিন হয়ে গেল আমার হ্যান্ড ওয়াশটাই শেষ হয়ে গিয়েছে। প্রতিদিন বাজারে যাই, তবে আনতে মনে থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। কেন জানি জ্বর ঠান্ডাটা শরীর থেকে যাচ্ছে না। আপনাদের সকলেরই দোয়া চাই। আমার ছোট্ট ঘরটা সবাই জানেন, সবাই দেখেছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, সেই ঘরটাই আমি চারিদিকে সবুজে সমারোহ করে ফেলেছি। সবুজ আমার অনেক প্রিয়, আর সেই সবুজ দিয়ে প্রত্যেকটা কোনায় কোনায় ভরে ফেলেছি। যখনই সকল কাজকর্ম করার আগে আমি আমার ঘরটাকে মনের মতো করে গুছিয়ে নেই, আমার কাছে মনে হয় আমার 100% কাজের ভিতরে 99% কাজে বুঝি শেষ হয়ে যায়। দেখেন ওইটা কিন্তু কয়েন প্লান্টস, কেউ বলে এটা ভাগ্যের প্রতীক। দেখি আমিও লাগিয়েছি, কতটুকু ভাগ্য পরিবর্তন হয়। এবার আসেন আপনাদের সাথে আমার চিরচেনা বারান্দাটার সাক্ষাৎ করিয়ে দেই। একটা বারান্দা যেটা কিনা একটা গল্পের মতো। ছোট্ট কয়েকটা কলমি শাকের ডাঁটা দিয়ে আমি শুরু করেছিলাম বারান্দা বাগান, আর সেই বাগানটায় আমার এখন 25টা গাছ। কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, যদি সামনে থেকে না দেখেন না বুঝাই যাবে না। হয়তো আমি ক্যামেরায় তেমন কিছু ফুটিয়ে তুলতে পারি না, কারণ আমার ক্যামেরাটা তেমন একটা দামি না, ছোটোখাটো কম দামি একটা ক্যামেরা। সেটা দিয়ে যতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা তো মনে হয় পুরাটা ঘরের ভিতরে আমার সবচেয়ে প্রিয় জায়গা এই বারান্দাটাই। যখনই সুন্দর করে সবকিছু সাজিয়ে নেই তখনই বৃষ্টি এসে সব ধূলিসাৎ করে দেয়। ইদানিংকাল না এত বেশি বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি এখন আর ভালো লাগছে না। কথায় আছে না, যে জিনিসই বেশি হয় সে জিনিসই কারো পছন্দ হয় না। তো আর কি করব, একটু আগেও আমার বারান্দাটা খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি, তারপরে বৃষ্টি এসে সব ধূলিসাৎ করে দিয়েছে। ধূলিসাৎ বলতে আমি বুঝিয়েছি আমার যে গাছগুলো আছে পানিতে এত বেশি স্যাঁতসেঁতে হয়ে যায় যে কয়েকটা তো একটু মরা মরা প্রায় হয়ে গিয়েছে। বৃষ্টি আসলেই ওগুলোকে আমার সরিয়ে নিতে হয়, আবার বৃষ্টি চলে গেলে ওগুলোকে আমার সেট আপ করতে হয়। আমার কিন্তু ভারী একটা কষ্ট হয়। তারপরে দিয়েও আমি পিছনেই পড়ে থাকি।
এই গাছগাছালির
দেখেন বৃষ্টিগুলো জানালার গ্রিল বেয়ে পড়তেছে, আর আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সেগুলোকে ধরে ধরে নিচে ফেলে দেওয়া, এটা মনে হয় যে একটা বাচ্চামো, ঠিক না?
আমি কি করব ভাই, আমার কোনো দোষ নাই, বয়স কিন্তু অনেক বাড়তেছে, মনটা সেই আমার ছোটবেলাতেই পড়ে আছে। কখন যে আমার সঠিক জ্ঞান বুদ্ধি হবে সেটা শুধু আল্লাহ তাআলা জানে।
কখনো
কি বৃষ্টিতে ভিজিয়ে চা খেয়েছেন? ভীষণ মজা। না না, তেমন একটা মজা না সত্যিকার অর্থে, কিন্তু কেউ মারাও যাবে না।
তবে
কি জানেন, একটা আলাদা রকমের ফিল পাবেন যেটা শুধু মন থেকেই আসে। ট্রাই করতে পারেন আমার মতো পাগল মনের মানুষ হন।
যদি
যাই হোক, যার যার অভিরুচি, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম চা কিভাবে খেতে হয়। এতদিন এক রকমের চা খেলেন, এখন একটু অন্যরকম ফিল নিয়ে চা খাবেন।
হাতে
হাতে মেখে তরকারিটা কিন্তু আমার কাছে বেশ লাগে, বিশেষ করে মাংস অথবা মুরগি।
তো আজকে
আজকে হাতে মেখে মুরগি রান্না করলাম, আর তার সাথে অন্যান্য রান্নাগুলো ছিল, তো সেটা আপনাদের সাথে সেভাবে শেয়ার করে নিই। দেখেন লাস্টে মুরগির কালারটা শুধু শেয়ার করলাম। আর পরিশেষে নিয়ে আসলাম দুপুরের খাবার দাবার, তাও খুব সুন্দর পরিবেশে প্লেটটা সাজিয়ে। প্লেট সাজিয়ে কখনোই আমি খেতাম না, কিন্তু ইদানিংকাল শুধুমাত্র ভিডিও করার জন্য প্লেটটা আমি সাজিয়ে নিই। আর এই প্রকৃতির মাঝে কখনো রোদ কখনো বৃষ্টি, খেতে তো আমার কাছে অসাধারণ লাগতেছে।
তাই
তো সিদ্ধান্ত নিয়েছি আজ এই খোলা আকাশ দেখবো আর ভাতটা খাবো।
তো আমার।
আমার এই বাচ্চামো ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।